আসসালামু আলাইকুম, আমি প্রকৌশলী আবু সাইদ মোহাম্মদ সাইম বলছি। Builtscape Engineering Solution পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের ইলিশের বাড়ি নামে খ্যাত চাদপুর জেলার শাহরাস্তি থানার আতাকরা গ্রাম। তো এই গ্রামে আসার উদ্দেশ্য আছে, তো আমি এই গ্রামে আসার উদ্দেশ্য হচ্ছে প্রায় ছয় মাস আগে আমার একজন বিজ্ঞ ক্লায়েন্ট উনি আমাদের সাথে যোগাযোগ করেছেন, আমাদের ইঞ্জিনিয়ার্স টিমের সাথে। তো ওনার যে রিকোয়ারমেন্ট ছিল, এই রিকোয়ারমেন্ট অনুযায়ী উনি একটি দেশের গ্রামে একটি সুন্দর বাড়ি বানাতে চান। তো আমরা ওনার সব রিকোয়ারমেন্টকে সম্মান প্রদর্শন করে একটা সুন্দর বাড়ি ডিজাইন করেছি। বর্তমানে এই বাড়ির কাজ চলতেছে এখনো, আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং। তো প্রায় ছয় মাস আগে আমাদের উনি যোগাযোগ করার পরে আমরা এখানে আসি। আসার পরে আমরা এই সাইট এই সাইটটা মাপি সার্ভিং করার মাধ্যমে। সার্ভিং করে আমরা যে টোটাল যে জায়গাটা আছে তার একটা নির্দিষ্ট অংশ আমরা নির্মাণ কাজ পরিচালনা করি। তো এই বিল্ডিংটি হচ্ছে Duplex, সেমি Duplex বিল্ডিং। তো নিচতলায় এই বিল্ডিং এর যে যে জায়গাটা, এটার পরিমাণ হচ্ছে প্রায় আঠারো আঠারো স্কোয়ার ফিট, আর উপরে হচ্ছে টোয়েন্টি ওয়ান স্কোয়ার ফিট। তো বর্তমানে উনি জাস্ট নিচতলাটা বাড়ি নির্মাণ করছেন, ভবিষ্যতে ইনশাল্লাহ উপরের তলা নির্মাণ করবেন। তো আসুন আমরা আমাদের সাইটটা দেখি কি কি আছে এই সাইটে, চলুন। যে বর্তমানে যেখানে কাজ চলতেছে সেটা হচ্ছে টেরাস। তো টেরাসের একটা ওনার, আমি আগে বলছি যে আমাদের এই বর্তমানে ক্লায়েন্ট উনি ওনার যে শৈশবে যে জায়গা বাড়িতে এমন একটি স্ট্রাকচার বানাতে যাচ্ছেন যেখানে উনি পুরো গ্রামটা অনেক সুন্দর উপভোগ করতে পারেন। তো সামনে ওনার একটা দেখেন, সামনের পুকুরটা, সামনে পুকুর আছে এখানে। তো এখানে এমন একটি উনি অবস্থান স্ট্রাকচার বানাতে যাচ্ছেন যাতে সামনের যে ভিউ, মানে ভিউটা, আশেপাশে সারাউন্ডিং যে ভিউটা উনি নিতে চাচ্ছেন। তো সেই সুবাদে উনি এখানে একটা টেরাস বানাতে চাচ্ছেন। তো টেরাসের কাজ চলছে এখন। তো টেরাসটি থেকে থেকে উনি উনি পুরো গ্রামের সৌন্দর্য উপভোগ করবেন। পাশাপাশি আসেন আমরা ভিতরে দেখে আসি ভিতরের সাইডটা। তো আমাদের এই সাইডের একটা বিশেষত্ব হচ্ছে যে এই গ্রাম উনি এখান থেকে উপভোগ করবেন এক সৌন্দর্য। বর্তমানে এই যে স্ট্রাকচারের এই জায়গাটা হচ্ছে পর্চ। আসেন আমরা দেখি এই জায়গাটা কি পর্চ, এখানে অ্যাসেস থাকবে, অ্যাসেস এর মাধ্যমে আমরা এখানে বসে উনি আশেপাশের সৌন্দর্য সবকিছু উপভোগ করবেন। পাশাপাশি এখানে গ্রামটা অনেক সিকিউরিটি ব্যবস্থা অনেক ভালো, সেই জন্য উনি এখানে পর্চ হিসাবে দেখতে চাচ্ছেন। তো এখানে আসলে আমরা এখন আমরা দেখবো এখানে সাইটটাতে কি কি আছে। সাইটটাতে বর্তমানে এই যে এই জায়গাটাতে আছে, এই জায়গাটা দেখান, এই জায়গাটা হচ্ছে আহ এই জায়গাটা হচ্ছে একটা কমন বাথরুম, পাশাপাশি এখানে বেসিন থাকবে। তিনি খুব সুন্দর একটি টাইলসের ব্যবস্থা করেছেন, দেখতে খুব মনোরম, খুবই ভালো একটা টাইলস। এমনকি টাইলসের যে কাজগুলো, যে আমাদের যে কাজগুলো করছেন তারা খুবই যত্ন যত্ন সহকারে কাজগুলো করছে, দেখে বোঝা যাচ্ছে না কাজটা খুব ভালো হচ্ছে। আর এখানে একটা এখানে এদিকে এদিকে আসি, এখানে একটা কমন বাথরুম আছে। এই কমন বাথরুমের মাধ্যমে উনি এখানে হাত ধুয়ে এখানে উনি আপনার বাথরুম কাজটা সারবেন, বাথরুম কাজটা ব্যবহার করবেন এখানে। আর বিল্ডিং এর এই পর্যায়ে আছে একটা ডাইনিং রুম। এখানে dining room, dining plus drawing মিলে এই জায়গাটা। পাশাপাশি অনেক বড় বড় জানলা। উনি আমাদের সাথে ওনার যে কথা হয়েছিল, উনি চাচ্ছেন এমন একটি স্ট্রাকচার যে স্ট্রাকচারের মধ্যে আলো বাতাস খুব পর্যাপ্ত পরিমাণে থাকবে। তাই আমরা এমন বিল্ডিংটি ডিজাইন করেছি যাতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস থাকে, এমনকি উনি এখান থেকে বসে যাতে সুন্দর একটা ভিউ উনি উপভোগ করতে পারেন। তো আমরা এখন দেখাচ্ছি একটা একটা বেডরুম, মাস্টার বেড যাকে বলে। তো এই বেডরুমে এখন শ্রমিকরা থাকছেন। এই বেডরুমটি অনেক সুন্দর, একটি প্রায় তেরো বাই তেরো একটা রুম, তেরো বাই চোদ্দ একটি রুম সরি। আর আমি আমি দিয়েছি জানালাটা একদম সাইডে, যাতে আমাদের যে রিকোয়ারমেন্ট, যে আমাদের ক্লায়েন্ট উনি চাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে যাতে আলো বাতাস সেখানে উনি পান, এবং কি অনেকটুকু জায়গায় উনি ব্যবহার করতে পারেন। তো এই জায়গাটা এমনভাবে জানালাটা ডিজাইন করে এখানে প্লেস করা যাতে বাতাসটা একদম দক্ষিণের বাতাসটা একদম কি এখানে রুম ঢুকতে পারে। আর এখানে পুরো একটা উনি এখানে টাইলস ব্যবহার করেছেন। উনি খুবই একজন উনি ভালো কাজ করেছে। বাথরুমের অপোজিটের ওয়ালটা টাইলস দিয়ে দিলে আর কোনো সমস্যা হয় না, ড্যাম্পিং এর যে ব্যাপারটা এটা হয় না। তো এখানে প্রায় খুব সুন্দর, এখানে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং। তো এখানে আছে বারান্দা, খুব সুন্দর। এখানে থেকে উনি খুব সুন্দর সবুজ সমারোহ জায়গা উপভোগ করতে পারবে। পাশাপাশি এখানে অ্যাটাস্টেড বাথরুম আছে। বাথরুমটি খুবই বড়। বাথরুমটি উনি দুটো ভাগে ভাগ করে ফেলেছেন, যাতে উনি যেহেতু একটা মুসলিম পরিবার সদস্য, মুসলিম মানুষ, মুসলমান, তো উনি চাচ্ছেন যে গোসলখানা আর বাথরুমটা আলাদা করে ফেলবে, যাতে উনি ভবিষ্যতে এখানে অজু করতে পারেন আর কি একসাথে। খুব সুন্দর টাইলস ব্যবহার করেছেন উনি, দেখতে খুব স্মুথ, ভালো লাগছে। এখানে অবশ্য মধ্যে গ্লাস হবে, তাই না? একটা গ্লাস হবে এখানে, গ্লাস হলে অনেক আলো আলো থাকবে, অন্ধকার লাগবে না। আসলে আমরা অন্যান্য রুমগুলো ঘুরে ভিজিট করি। বিল্ডিংটাতে আরেকটা জিনিস আছে, এখানে উনি একটা ক্লোসেট করতে চাচ্ছেন। দেশের বাইরে বিভিন্ন দেশের মধ্যে ক্লোসেট দেখা যায়। তো ক্লোসেটের এই জায়গাটাতে উনি যেটুকু জানতে পেরেছি উনি এখানে ইন্টেরিয়র কাজ করবেন, পাশাপাশি এখানে একটা ড্রেসিং টেবিল থাকবে। খুব সুন্দর একটা আইডিয়া, যাতে রুমের মধ্যে কোনো আপনার কাপড় চোপড় যাতে না থাকে এবং কি খুব সুন্দর পরিবেশটা থাকে আর কি, রুমের পরিবেশটা যাতে বজায় রাখে। তো সেই সুবাদে Builtscape Engineering Solution হচ্ছে এমন একটা টিম, এমন একটা ইঞ্জিনিয়ার্স টিম। আমরা চাচ্ছি গ্রাম এমনকি শহর যেখানেই আমাদের ক্লায়েন্ট আমাদেরকে যেতে বলবে, আমরা খুব সুন্দর ওনাদের রিকোয়ারমেন্ট ফলো করে আমরা এমন একটি স্ট্রাকচার করে দিব যেটা মানুষের খুব বসবাসের স্বাচ্ছন্দ্য হবে, এমনকি ওনারা মানে রুম থেকে বসে যাতে ওনারা এনজয় করতে পারে। আর আমরা এমন স্ট্রাকচার বানাই যেটা ভূমিকম্প সহনীয়, এমনকি খুব দেখতে খুব মনোরম, খুব সুন্দর। আসেন আমরা আরো অন্যান্য জায়গায় দেখি। বিল্ডিংটাতে উনি এই জায়গাতে খুব স্পেস রাখছে, কারণ হচ্ছে উনি এখানে আহ, উনি আড্ডা মানে বসে বসে গল্প করবেন এবং খোলামেলা পরিবেশ, পুরো শহরের মতো করে একদম গ্রাম এরকম চাচ্ছেন আর কি। সেই কারণে উনি আমাদেরকে রিকোয়ারমেন্ট গুলো দিয়েছেন এমনকি আমরা তা ফলো করেছি। আর বিল্ডিংটার এই পর্যায়ে আছে একটা কিচেন। কিচেনটাতে উনি একদম শহরের মতো করে একদম এখানে আপনার ক্যাবিনেট করবেন, বোঝা যাচ্ছে যে স্ট্রাকচার থেকে বোঝা যাচ্ছে কোনো একটা ক্যাবিনেট করবে, এখানে ক্যাবিনেট হবে, এখানে উপরে একটা ক্যাবিনেট হবে। আর আমি তো বলি নেই, এই স্ট্রাকচারে আমরা এমনটা ফলো করেছি যে আমার এখানে যে সম্মানিত আহ, বিজ্ঞ যে আপনার কি বলে ঠিকাদার সাহেব সুপার উনি সুপারভাইজিং করছে পুরোটা খুব সুন্দরভাবে, এই যে আমাকে রাস্টিক করে দিয়েছে এই জায়গাটা, যে আপনি এটা বলেছে গোলা, তাদের ভাষা হচ্ছে গোলা, কিন্তু আমাদের ভাষা হচ্ছে এটা হচ্ছে আপনার সিলেকশন বালির সাথে গ্রাউটিং করে ওয়ালা দিয়ে দিলে টাইলসটা খুব শক্তভাবে আটকায়। যেটা আসলে পরবর্তীতে বুঝতে পারলাম যে এটা টাইলসের সাথে খুব শক্তভাবে আটকানোর ফলে তাদের দৃঢ় বন্ধন হয়, টাইলসের সাথে ওয়ালে খুব দৃঢ় বন্ধন হয়। আর সমস্ত বিল্ডিংটা কিন্তু ব্লকে করা, ব্লকে করার উদ্দেশ্য আছে। আর আমার যিনি ক্লায়েন্ট উনি বলেছেন এমন একটি স্ট্রাকচার করবেন উনি যেখানে ভিতরের যে তাপমাত্রাটা বাইরে যেতে পারবে না, বাইরের তাপমাত্রা ভিতরে আসতে পারবে না। এটা হচ্ছে engineering টার্মে আইসোথার্মাল প্রসেস। এই আইসোথার্মাল করতে গিয়ে উনি এমন হয়েছে যে বাইরের গরমটা এখন ভিতরে আসে না। এই এত এত উত্তপ্ত পরিবেশ এখন বর্তমানে বাংলাদেশ চলছে, তো বাইরের গরমটা কিন্তু এখন আমার ফিল হচ্ছে না। এই যে এখন তো অনেক গরমের সময়, কিন্তু আমাদের বাইরে থেকে কোনো হিট বা গরম আমি অনুভূত হচ্ছে না, খুব শান্তি লাগছে, খুব আলো আলো বাতাস। তো ব্লক ইনশাল্লাহ ব্যবহার করতে পারেন, বাংলাদেশে খুবই একটা এখন ইউজ হচ্ছে। তো ব্লকের আরেকটা সুবিধা হচ্ছে কোনো প্লাস্টার প্রয়োজন হয় না। যদি ক্লায়েন্টের যদি এমন চান যে উনি কোনো প্লাস্টার করবেন না, তাও তিনি রাখতে পারবেন। ব্যবহার করে আমি বুঝতে পারছি না ব্লকের ব্লক আসলে খুব ভালো একটি এলিমেন্ট engineering টার্মস, engineering এর জন্য এটা। আর এখানে উনি অবশ্যই গ্রানাইট বসাবেন আর এখানে সিঙ্ক ব্যবহার করবেন। সাথে সাথে এমন একটা জানলা রাখছেন যাতে এখান থেকে কি পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস থাকে, যাতে রান্নাঘর থাকে সবসময় খোলামেলা। এই যে এখনো বাতাস আসতেছে, খুব ভালো লাগতো ব্যাপারটা, খুব ভালো লাগছে। আর উনি এখানে অনেক ভালো ভালো ডোর ইউজ করছে, যেটা আপনার হচ্ছে ইকো ডোর, যেটা অবশ্য মানে আপনার আইসোথার্মাল, এটাও আইসোথার্মাল এবং কি এটা কোনো সাউন্ড প্রুফ। এই যে পানি পড়ছে বা ইয়া পড়ছে কোনো সমস্যা হবে না, খুব ভালো একটা ডোর, ভালো সিদ্ধান্ত এটা। এদিকে আসে বিল্ডিং এর এই পর্যায়ে, আহ এটাও একটা সেম রুম। এই বিল্ডিং বলে রাখি, এই বিল্ডিংটাতে টোটাল রুম হচ্ছে ফ্লোরে আন্ডার মানে নিচতলায়, মানে আমাদের গ্রাউন্ড ফ্লোরে। তো হচ্ছে এটা হচ্ছে আপনার টোটাল হচ্ছে তিনটা বেডরুম, মাস্টার বেড। পাশাপাশি আছে আপনার এখানে ক্লোসেট আছে, তারপরে আছে আপনার রুমের সাথে সাথে ক্লোসেট, তারপরে আপনার এখানে সামনে আছে পর্চ, পর্চের সামনে আছে আপনার ওভারভিউ করার জন্য জায়গা। আর এখানে আছে dining dining room, drawing room একসাথে। এই জন্য জায়গাটা খুব বেশি বড় মনে হয়, খুব দেখতে খুব সুন্দর লাগছে।
আর আমরা এখানে এমন ভাবে স্ট্রাকচার আমার ফিনিশিং করেছে আমার এখানে আঙ্কেল, যিনি পুরো দায়িত্ব উনি নিজ হাতে নিয়েছেন এবং খুব সুন্দরভাবে কাজটা সম্পন্ন করেছেন। তো ওনার কাজটা ছিল, ফিনিশিং ছিল খুব ভালো। আমি দেখে খুব প্লিজড ওনার প্রতি যে উনি খুব সুন্দর সুন্দর ডিজাইন ফলো করে, আমরা যে ডিজাইনটা করেছি Builtscape, উনি ডিজাইনটা ফলো করে খুব সুন্দরভাবে উনি বিল্ডিংটাকে মানে আপনার ঠিকভাবে কি এক্সিকিউট করেছেন না, খুব খুব ভালোভাবে উনি কাজটা করেছেন। আর বর্তমানে যিনি টাইলসের কাজ করতেছেন, আমি এসে দেখলাম যে না, তাদের টাইলসের কাজটা কি খুব ভালো। এখন আমাদের বিল্ডিং এর এই একটা রুম, এর হচ্ছে একদম উত্তরের যে রুমটা, সেম ভাবে এখানে একটা পুকুর আছে, এখান থেকে খুব ভালো একটা ভিউ পাওয়া যায়। সেই কারণে এরকম ডিজাইন করা যে এই যে জানলাটা এত বড় দেওয়ার কারণ হচ্ছে খুব ভালো একটা ভিউ আসবে এখান থেকে। দেখেন আমরা এখানে আসি, এখানে আমাদের টাইলসের প্রোডাক্টগুলো এখানে খুব স্টক করে রাখা হয়েছে। আর আমরা এখানে আমরা বলছিলাম যে এমন একটা স্ট্রাকচার করব যাতে মানুষ দেখে বুঝতে পারে না একটা সুন্দর একটা গ্রামে ভালো স্ট্রাকচার হয়। তো আমরা এখানে টাইলসের ব্যবস্থা করে দিয়েছি যাতে বৃষ্টির পানি যাতে এই ওয়ালটা ড্যামেজ না করে, সেখানে টাইলস দিচ্ছি। আর টাইলসটা অনেক ভালো, দেখে বোঝা যাচ্ছে ওনার যে আপনার সিলেকশনটা খুব ভালো সিলেকশন হয়েছে। আসলে এখান থেকে পুরো একদম অনেকটুকু ভিউ উনি পাবেন সবুজ। এখান থেকে খুব আসলে শহরের কোলাহল জীবন থেকে এসে গ্রামে উনি এমন একটি সুন্দর একটি পরিবেশ থাকতে চান যেখানে শুধু সবুজ সবুজ সমারোহ থাকবে, ওনার স্মৃতিচারণগুলো হবে। এটা আসলে খুবই আমাকে খুব ভালো লাগছে যে ওনার রিকোয়ারমেন্ট গুলো। আমরাও engineering টিম, আমরা কাজ চেয়েছি যে ওনার রিকোয়ারমেন্ট সম্পূর্ণ ফলো করে আমরা এমন একটি স্ট্রাকচার বানাবো যাতে ওনার সবকিছু ফুলফিল হয়ে যায়। যাই হোক, আমরা এখন আসি আমাদের এখন স্ট্রাকচারের আর একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আমরা কিচেনের সাথে একটা বারান্দা রাখি। আর পাশাপাশি এখানে এখানে কিচেন বাথরুমটাতে আমরা এমন একটু বড় সড় করে করেছি যাতে এখানে আপনি ওনার পর্যাপ্ত জায়গা পান, যে এখানে টয়লেট থেকে শুরু করে আপনার এখানে বেসিন রাখবেন, আর যাতে বাইরে থেকে আলোটা যাতে কি আমরা উনি যাতে উনি যাতে প্রচুর পরিমাণে আলো বাতাস পান আর কি। যাক, আলহামদুলিল্লাহ আমাদের কাজগুলো খুব সুন্দরভাবে সম্পন্ন হচ্ছে ডিজাইন ফলো করে। আমরা চাই এমন একটি স্ট্রাকচার যাতে সবসময় ডিজাইন ফলো করবে আমাদের যারা কাজ করেন তারা। আর আমাদের বিশেষত হচ্ছে আমরা আমাদের রিকোয়ারমেন্ট, আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দিই এবং আমরা চাই এমন একটি ভূমিকম্প সহনীয় বিল্ডিং যাতে গ্রামেও খুব সুন্দরভাবে কি আমরা শহরের যে ইমেজ এটা পাওয়া যায়। আর এই বিল্ডিংটাতে আরেকটা খুব সুন্দর একটা জায়গা হচ্ছে এই রুমটা আমার খুব বেশি প্রিয়। এবং এই রুমটা হচ্ছে এমন একটা রুম যে রুম থেকে পুকুরের ভিউটা অনেক দূর থেকে এখানে পাওয়া যায়। এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে একদম দক্ষিণে বাতাসও আসবে, প্লাস পুকুরের ভিউ পাওয়া যাবে, আর ওনার আশেপাশে অনেক আত্মীয় স্বজনের বাসা তো, যাতে উনি কি সবার সাথে গিয়ে একটা মানে ভালো একটা সম্পর্ক উনি বজায় রাখেন আর কি, সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে।
তো এই স্ট্রাকচারটাতে আমার ঢুকতে অনেক ভালো লাগছে, কারণ হচ্ছে যে পরিমাণ বাইরে গরম, এখানে কোনো গরম নেই, খুবই ঠান্ডা পরিবেশ। সাধারণত এটা খুব ভালো ডিজাইন আর ব্লকের কারণে। আর যারা এখানে কাজ করতেছে সেই অত্যন্ত আন্তরিকতার সহিত কাজগুলো করছে, যা আসলে আমাকে খুব অনুপ্রাণিত করছে তাদের সাথে কথা বলে, যে আসলে না তারা তাদের কাজটাকে খুব সুন্দরভাবে ওর কাজটা বুঝতে পারছে পেরেছে এবং কি কাজগুলো ঠিকভাবে কি সুন্দর করে করছে। না, আমার খুব ভালো লাগছে তাদের কাজগুলো দেখে। আসলে আমরা এখন একটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস দেখাই, যে আগে বলছিলাম রান্নাঘরের সাথে একটা কি যে বারান্দা থাকা খুব বেশি প্রয়োজন। আর আমার যে ক্লায়েন্ট সম্মানিত, উনি চাচ্ছেন রান্নাঘর থেকে বাইরে যে একটা বড় রান্নাঘর করবে, যাতে অনেক বেশি মানুষ আসলে যাতে রান্না বান্না ঠিকভাবে করতে পারে। তো খুব সুন্দর একটা র্যাম্প, র্যাম্পের মতো একটা সিঁড়ি করে দেওয়া হয়েছে এখানে। এখান থেকে সুন্দরভাবে বের হয়ে যাবেন, এমনকি এই র্যাম্পটা, র্যাম্পের মতো সিঁড়ি যেটা খুব স্মুথ একটা সিঁড়ি উনি তৈরি করেছেন। তো ওনার সাথে কথা বলে বুঝতে পারলাম যে উনি চাচ্ছেন যে উনি রান্না বান্না করে উনি এই দিক দিয়ে এসে বাইরেটা কিচেন করবেন, যাতে ওনার রান্না বান্নার কাজটা ইজি হয়েছে। মানুষ চায় কি গ্রামে এসে একটু সুন্দরভাবে জীবনযাপন করতে, একটু আরাম আয়েশ করে, যাতে ওনার যে আগের শৈশব, আগের সব স্মৃতি এগুলো লালন করে এগুলো আসলে কি ফিল করতে। তো দেখলাম না খুব মানে আন্তরিক আন্তরিকতার সহিত কাজগুলো করেছে আমাদের এই আঙ্কেল। আর এখানে খুব সুন্দর একটি র্যামের মধ্যে জায়গা, আপনি দেখে বুঝতে পারছেন খুব স্মুথ ভাবে উনিকে আমি নামতে পারলাম। তো দেখে আসলে আমার খুব বেশি ভালো লাগছে এখানে এসে। এমনকি তারা যে সব ডিজাইন ফলো করে মানে যে বিল্ডিংগুলো করছে, তো বিল্ডিং এর স্ট্রাকচার দেখে বোঝা যাচ্ছে না তারা যথেষ্ট পরিমাণে আন্তরিক ছিল। আমরাও খুব বেশি প্লিজড। আমাদের Builtscape Engineering Solution সবসময় চায় যে এমন একটা স্ট্রাকচার যাতে মানুষ দেখে খুব বুঝতে পারে না আমরা আসলে ডিজাইন করতে করেছি মানুষের আসলে মানে ভিতরের যে রিকোয়ারমেন্ট গুলো সেগুলো প্রস্ফুটিত করার জন্য। এমনকি আমাদের যিনি সম্মানিত এখানে ক্লায়েন্ট, এমনকি যে এই কাজটা যারা করেছেন জনাব মোহাম্মদ আলী সাহেব, উনি খুব আন্তরিক ছিলেন কাজে, এমনকি খুব সুন্দর করে কাজগুলো করেছে। আমি আসলে আপনার সাথে ওনার সাথে পরিচয় করে দিতে চাই। খুব একটা ভালো মানুষ, এমনকি উনি চাইলে আমাদের ইঞ্জিনিয়ার টিমের সাথে উনি সবসময় কি একসাথে আছেন। আর এখানে পুরো বিল্ডিং এর সারাউন্ডিংটা যেটা আছে আমাদের, আমরা সব কিছু কাস্টিং করে দিচ্ছি। আসলে আমরা দেখি যে আমাদের যে যিনি ক্লায়েন্ট উনি চাচ্ছেন যে ওনার বিল্ডিং এর আশেপাশে সম্পূর্ণ কি থাকবে, আপনার পাকা থাকবে, কোনো কিছু মানে মানে ময়লা হয় বা মশা জমে অথবা অপরিষ্কার থাকে, উনি আসলে এরকম চান না। সে কারণে উনি আমাদেরকে বলেছেন যে আশেপাশে যাতে সুন্দর করে কি আপনার পাকা করে দিতে। এমনকি আমরাও সেই হিসাবে আমাদের কাজগুলো করেছি। আপনি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এগুলো পাকা করা আছে, মানে এখানে কোনো পানি জমবে না, আর এখানে কোনো ময়লা বা মশা জমার কোনো সন্দেহ নাই, মানে এখানে জমবে না আমি আশা করছি। আর এখন আপনাদের সাথে কথা মানে পরিচয় করে দিচ্ছি এই স্ট্রাকচারের। আমরা তো ডিজাইন করেছি ইঞ্জিনিয়ার Builtscape Engineering Solution, পাশাপাশি এই যে সুন্দর করে যে কাজগুলো করেছে যিনি করেছেন জনাব মোহাম্মদ মোহাম্মদ আলী সাহেব, ওনার সাথে আপনার সাথে যোগাযোগ পরিচয় করে দিচ্ছি। হ্যাঁ, কি অবস্থা ভাই,
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
আপনার কেমন লাগছে এই স্ট্রাকচারের সাথে নিজেকে সম্পৃক্ত করতে পেরে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। এই ব্লকের কাম আমি আগে কখনো করিনি, তখন আমার ইঞ্জিনিয়ার সাহেবের সাথে সবকিছু পরামর্শ করে ইঞ্জিনিয়ার সাহেব আমাকে বললো যে আঙ্কেল আমার একটা কাজ আছে, তোমার তো শহরে অনেক কাজগুলো করছো, আমার তুমি যেহেতু আমার গ্রামে একটা কাজ করবা, তো কাজটা আমার আমি করতে আঙ্কেল ব্লক দিয়ে, আমি ইট কোনো ব্যবহার করবো না, তো ব্লকের কাজ করছো নি?
জি
আমি কই আঙ্কেল আমি করছি না, আমি বাইরে একবার গেছিলাম, তো এখানে ব্লকের কাজ কিছু করছি, তো আমার কিছু কিছু জানা আছে।
জি জি
কই আঙ্কেল তাইলে কি আপনি করতে পারবেন? যদি করতে পারেন তাইলে আমি আপনার আমার কাজটা দেওয়ার আশা। আর আপনি যেহেতু শহরে কাজ করছেন, আমার কাজগুলো আমার চাহিদা হয়েছে, ভালো লাগছে।
জি জি
যে এখন যদি মনে করেন যে কাজটা সম্পূর্ণভাবে উড়ে দিতে পারবেন, তাইলে আমি আপনার একটা কাজ দিব, এই কাজটা তোমার নিজের মতো করে উঠাইবা। আমি বলছি ইনশাল্লাহ, যে কাজ তো ইনশাল্লাহ যখন কাজ ধরছি ছোট বড় যাই হোক, মানুষ তো একবারে শিখে আসে না। যখন লেবার, আমরা যখন একসময় ছোট ছিলাম তখন লেবার আসছিলাম, তারপরে আজকে হাফ মিস্ত্রি হয়েছি, তারপরে মিস্ত্রি হয়েছি, তারপরে ফোরম্যান হয়েছি, আজকে কন্ট্রাক্টর হয়েছি, আজকে চার বছর হয়েছে ইনশাল্লাহ। তো অনেকটা বিল্ডিং এ কাজ করছি, মোটামুটি মানুষের কাছে ভালো একটা পরিচিত হয়েছি।
জি
তো এই নিয়ে মনে করেন যদি আপনি দেন দয়া করে, যদি মনে করেন যে না যোগ্য ব্যক্তি কিংবা কাজের কোয়ালিটি দিকে যদি মনে করেন যে কাজটা করতে পারবো, যদি দেন তাইলে ইনশাল্লাহ করবো।
জি
তো এই বলে আমার আঙ্কেলের সাথে কথাবার্তা হয়েছে, হওয়ার পরে কাজটা দিছে। তো আমি আমার মিস্ত্রি কিংবা আমি নিজের সময় দিয়া মানে এই কাজটার মধ্যে একটু বেশি করে সময় দিছি। অন্যান্য সাইডে তো আমার দুইটা চারটে সাইড থাকলে তো সব জায়গায় বিশেষ সময় দেওয়া যায় না। তো ইনশাল্লাহ এখানে আমি একটু বেশি সময় দিছি, দিয়ে নিজের হাতে এই কাজগুলো করছি। এই যে ময়লা আবর্জনা গুলো দেখতেছেন ওয়াল গুলাতে, মানে এগুলো একসময় থাকবো না। এখন আমরা কাজ রানিং অবস্থা আছে দেখে মনে করো ওই মানে ওই দেখতে ক্যামেরাতে আমি দেখছি যে অনেক বিশ্রী লাগে দেখতে, এই দিকে বিশ্রী লাগে, কারণ এগুলা ময়লা আটকে রয়েছে, কারণ কাজ রানিং অবস্থায়।
জি
আমরা যখন ভিডিওটা করতেছি এটা হলো কাজের রানিং অবস্থা, যে কাজ কমপ্লিট হলে ইনশাল্লাহ বোঝা যাবে যে বিল্ডিং এর কোয়ালিটি। অবশ্যই আপনারা দেখছেন ভিডিওতে বাহিরের কোয়ালিটি গুলো আমরা উড়াই দেখেছি। আর এখন আমরা যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটা হলো বিল্ডিং এর পিছন সাইড। এখানে মনে করো আমার মাজন, যে মাজন আমার, উনি চাইতেছেন যে আমার বিল্ডিং এর চারপাশে একদম ক্লিন থাকবে, কোনো ময়লা আবর্জনা কাদা কিছু থাকবে না। তো আমরা ইনশাল্লাহ এগুলা করে সব দিয়ে ঢালাই করে দিছি। ওইদিকে আমরা আরো ঢালাই আছে, মানে এইটা আমাদের একদিক, এটা হলো আমাদের পূর্ব দিক, না এটা হলো আমাদের উত্তর দিক। আমরা যে জায়গায় দাঁড়াইছি এটা আমাদের উত্তর দিক, আর এটা হলো আমাদের দক্ষিণ পশ্চিম দিক। এই যে আমরা বিল্ডিং এর ক্যামেরায় হয়তো এগুলা দেখতে সুন্দর লাগে না, তবে কাজটা কিন্তু ইনশাল্লাহ মোটামুটি সুন্দর হয়েছে, মাজনের চাহিদা হয়েছে এবং ইঞ্জিনিয়ারের পরামর্শ হয়েছে। এই যে আমরা বারান্দা গুলো করছি, এই যে টাইলস করছি, এটা আজকে লাগাইছে, এটা কিন্তু ক্লিন করা হয় না, পরিষ্কার করা হয়েছে না, হয়তো ক্যামেরাতে একটু খারাপ লাগতে পারে। তো আপনারা এগুলা আমরা ক্লিন করবো এক সময়, আমরা কমপ্লিট করে ইনশাল্লাহ একটা ভিডিও আপনাদেরকে দিব, দিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে আমরা পশ্চিম দিকে হাঁটতেছি, এটা হলো বিল্ডিং এর পশ্চিম দিক।
এই যে বিল্ডিং এর পশ্চিম দিকে আমাদের চারপাশ, বিল্ডিং এর চারপাশে এবং বাড়ির চারপাশে শুধু ব্লকের কাজ, শুধু ব্লকের কাজ, কোনো আমরা কোনো ইটের কাজ ব্যবহার করি না। এটা আমরা ট্যাঙ্কি, এই যে আমরা একটা ট্যাঙ্কি করছি, এটা বিল্ডিং এর ময়লার ট্যাঙ্কি। আর আমাদের গ্রামে বাড়ি যেহেতু আমরা রিজার্ভ ট্যাঙ্কি লাগে না, শুধু আমরা ট্যাঙ্কিটা করছি। এই আমাদের পরিবেশ, এই যে আমরা বিল্ডিং কোয়ালিটি, আমরা ইনশাল্লাহ আমরা মনে করো আমরা যথেষ্ট কাজ, আরো অনেক কাজ বাকি আছে। এই যে মনে করো এই যে একটা গাঁথি দেওয়া গেছে, এটা কিন্তু আমরা একটা বাঁশের গাঁথি করেছিলাম, যেহেতু আমরা উপরে কাজটা করার লাগে সুবিধার্থে। আর এই যে দেখতেছেন ময়লা আবর্জনা, এগুলা কামের বাকি রয়ে গেছে, এগুলো আমরা ক্লিন করবো, এগুলো আমরা পয়েন্টিং করবো, এটা আমরা রং করবো না। এটা আমরা মাহাজনের মাহাজনের ইচ্ছা হইলো যে আমরা এগুলা আমার বিল্ডিং এ আমি প্লাস্টার করবো না, রঙও করবো না, শুধু এই আমার পয়েন্টিং গুলো আছে না, এগুলার আমি একটা কালার করবো, শুধু সাদা একটা কালার করবো, হোয়াইট সিমেন্ট দিয়ে দিয়ে আমার বাড়িটা সুন্দর করে সাজাই দিবা। টাকা যাক, টাকা যাইবে সমস্যা নাই, কাজ তোমরা করবে, আমি টাকা দিব, তবে আমার কাজ যেন সুন্দর হয়। এই বলে দেখেন আমাদের চারিপাশে শুধু বাউন্ডারি, শুধু ব্লকের কাজ। আর আমরা একটা গেট করছি, আমরা প্রথমে হয়তো ভিডিওতে দেখাইতে পারছি না যে আমরা গেটটা যে কিভাবে করছি। এই আমরা গেটের গেটের কাজ করছি, গতকালকে এটা ঢালাই দিছি, গতকালকে আমরা এই গেটটা করছি, গেটটা করছি আমরা আবার ইট দিয়া। আমার মাঝনের আবার সাদা সিধা চাহিদা, এই যে বিল্ডিংটা করছি দেখছেন না, কোনো ডিজাইন নাই। আমার মাঝনের উদ্দেশ্য হলো যে আমি কোনো ডিজাইন করবো না, আমার কাজ হবে সাদা সিধা, সাদা সিধার মধ্যে অনেক সৌন্দর্য আছে। তো আমরা এইভাবে কাজটা করে দিছি, কোনো ডিজাইন করছি না। আমরা তো আমরা তো জানি এই বারান্দা গুলাতে ডিজাইন আছে, এবারে ওই জানালা গুলা সানসেট গুলো অনেক ডিজাইন আছে। তো আমার মাঝে চাহিদা নাই, ডিজাইন আমি করবো না। এই যে আমরা গেটে, এই যে আমরা কলমের রড উঠে রাখছি, আমরা কইতেছি যে আমি একটা ডিজাইন দিই, হে একটা ডিজাইন দেই, মাঝে আমার মাঝে কইতেছে না আমরা কোনো ডিজাইন নাই ভাই, তুমি যেভাবে আমরা দিছি কাজ এইভাবে তুমি কাজ করে দাও, আমরা কাছে কোনো ডিজাইন নাই। এই যে গেটে নাই দেখেন না, সাধারণ একটা গেট, এই গেটটাতে কোনো ডিজাইন নাই।
ঠিক ওকে, সালাম দিলেন।
এবেলা আজকের মতো বিদায় করে নিয়েছি। আসসালামু আলাইকুম।
ওকে, আপনারা দেখলেন এতক্ষণ পুরো স্ট্রাকচারটা ঘুরে। আমার যিনি উনি যিনি কাজটা সুন্দরভাবে পরিচালনা করেছেন ওনার সাথে কথা হলো, উনি একদম সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে অনেক সুন্দর করে কথা বলেছেন, খুব ভালো লাগলো দেখে, খুব যথেষ্ট আন্তরিক ছিলেন। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা খুব সুন্দর যত্ন সহকারে বিল্ডিং ডিজাইন করি এমনকি তা এক্সিকিউট করি। তো আমরা আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা সুন্দরভাবে স্ট্রাকচার করে দিব। Builtscape Engineering Solution এমন একটি জায়গা, এমন একটি প্ল্যাটফর্ম যেখান থেকে আমাদের ইঞ্জিনিয়ার মানে ইঞ্জিনিয়ার টিম চায় সুন্দরভাবে ডিজাইন করে মানুষের থাকার পরিবেশ তৈরি করা। মানে আমরা ইনশাল্লাহ আবার যখন কাজটা সম্পূর্ণ হবে তখন আবার ইনশাল্লাহ ভিডিওতে আসবো, দেখাবো আপনাদেরকে সম্পূর্ণ কাজ। ততদিন ভালো থাকবেন ইনশাল্লাহ, দেখা হবে পরবর্তী সময়ে। আসসালামু আলাইকুম।